আজকে যে ইমাম সাহেবকে আপনি অবহেলা করতেছেন, আপনি কিয়ামতের ময়দানে সেই ইমামের পিছনে পিছনে দৌড়াইবেন। এক একটা মসজিদে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কারো বয়সে তিনজন, চারজন, পাঁচজন ইমাম সাহেব থেকে যায়। মানে সত্তর বছর ষাট বছর বয়স হয়, এর ভিতরে এক এক ইমাম এসে তিন মাস, চার মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর থেকে যায়। দেখা যায় তার এই ষাট সত্তর বছর বয়সে পাঁচ ছয়টা ইমামের পরিবর্তন হয়েছে। তো কেউ না কেউ কোনো ইমাম সাহেবকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক এক গ্লাস পানিও তো খাওয়ায়। কেয়ামতের ময়দানে আর এই ইমামদের পিছনে দৌড়াবে, হুজুর আপনি আমাকে মসজিদে আসছিলেন, আপনার আমি একদিন এক গ্লাস পানি খাওয়াইছিলাম, আজকে তো আমি বড় বিপদে আছি, আমাকে একটু উদ্ধার করেন, আল্লাহর কাছে আমার জন্য একটু সুপারিশ করেন। যদি আল্লাহ তাআলা ওই ইমামকে কবুল করেন, ওই ইমামকে যদি আল্লাহ তাআলা জান্নাত দান করেন, তাহলে ওই ইমামও আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ এত আমার মহাব্বতের মানুষ ছিল, দুনিয়ার বুকে আমার একদিন এক গ্লাস শরবত খাওয়াইছিল, সেই বিনিময়ে আপনি তাকেও জান্নাত দান করেন। যদি তারা জান্নাত না দেন আমিও জান্নাতে যাব না। তো জান্নাতি ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনোই জাহান্নামে দিবেন না। তার এই বায়নার কারণে আল্লাহ তাআলা তাকে বলবেন, ঠিক আছে যাও, তুমি তারেও জান্নাতে লয়ে যাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।